তো আমার বিবাহিত জীবন হচ্ছে দশ বারো বছরের, মানে আমার দশ বারো বছরের সংসার। আমার যখন বিয়ে হয় তখন আমার হাজব্যান্ডের যতটুকু অর্থ সম্পদ ছিল এখন তার থেকে কয়েক গুণ বেশি বেড়েছে। এর পিছনে অবদান কার? অবশ্যই নারীর। একজন পুরুষের উন্নতির পিছনে অবশ্যই কিন্তু একটা নারীর অবদান থাকে। তো আমার বিয়ের পরপরই আমার হাজব্যান্ড বিদেশ ছেড়ে দিতে চেয়েছিল, কিন্তু আমি দেইনি। বলেছি তুমি লেগে থাকো, ইনশাল্লাহ সামনে তুমি ভালো ফল পাবে। সেটাই হয়েছে। এখন আল্লাহর রহমতে আমার হাজব্যান্ডের বেতন ভালো, পজিশন ভালো এবং এত সুন্দর চাকরি, এই চাকরি ছেড়ে কেউ বিদেশ ছাড়বে না। তো লেগে ছিল বলেই কিন্তু আজকে এ পর্যায়ে এসেছে। তো আমার হাজব্যান্ডের প্রতি আমার যে অনুপ্রেরণা ছিল, তার ইনকামের টাকা আমি যে খরচ করতাম না, তো সেই থেকেই কিন্তু আজকে তার এত উন্নতি। যাই হোক, একটা রেডি সংসারে কারো বউ হয়ে ঘরে ঢুকলেই কিন্তু সব কিছু দখল করা যায় না, অধিকার বোধ দেখানো যায় না। এজন্য প্রয়োজন যোগ্যতার। উন্নতি করে নিজের যোগ্যতায় তারপর কিন্তু সব কিছুর ক্ষমতা দেখানো যায়। আপনারা কোন আক্কেলে একজনের সাথে আরেকজনের তুলনা করেন, একজনের সুখের সাথে আরেকজনের সুখের তুলনা করেন? আমার হাজব্যান্ড প্রতিষ্ঠিত, আমি নিজেও প্রতিষ্ঠিত এবং আমার হাজব্যান্ডের মাধ্যমে আমার আশেপাশের আরও অনেককে প্রতিষ্ঠিত করেছি। আমি কখনোই এগুলো বলতে চাই না, কখনো কাউকে ছোটও করতে চাই না। কিন্তু দুঃখ লাগবে তখনই যখন অকৃতজ্ঞের মতো সব কিছু অস্বীকার করবে। তো আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, এই দিন যেন কখনোই আমাদের দেখতে না হয়। তো এত কিছু বলার পরেও, এত কিছু জানার পরেও কিছু পণ্ডিত দর্শক আছে যারা বলবে বিচার মানি তাল গাছ আমার, মানে সব কিছু বোঝে, বুঝেও না বোঝার ভান করে।
আমার গাছ থেকে আমি মরিচ তুলবো, আমি এটা আমি লাগাইছি না,
না, এটা আমার কাছে না।
দেখছেন নি যে মোলা হ্যাঁ লাগাকে, এখন এটা ওর গাছ।
আয়ান।
কি দেখি হাতে কি, মিশারির হাতে শুধু লাল মরিচ, বেছে বেছে লালগুলা তুলছে। শুনেন, আমি নিজে গাছ লাগাইছি, আমার গাছ থেকে যদি আমি মরিচ না তুলি তাহলে কিন্তু এটা দুর্নীতি করা হইব, গাছের সাথে অন্যায় করা হইব, গাছ আমাকে অভিশাপ দিব যে যে আমাকে লাগাইছে সে একটা দিনও আমার মরিচ তুললো না। তো বেছে বেছে যেগুলো বাত্তি মরিচ, বাত্তি মানে কি বোঝেন, যেগুলো একদম বুড়া মরিচ, ওইগুলা তোলা হইতাছে। আর এগুলা যে ঝাল কি বলবো, একটা খাইলে জিরবা মুখ চোখ সব জ্বলা যায়।
কি ব্যাপার বন্ধুগণ, আপনারা কি টাসকি খাইছেন? আমার মুখের কথা শুনে মনে হইতাছে যে আমি মরিচের মতোই ঝাল। আসলে মোটেও না, আমি বাস্তব জীবনে সম্পূর্ণ এর উল্টো। আমি কথা কম বলি, সবসময় চুপচাপ থাকি এবং বাস্তবে যদি আমাকে কেউ দেখে বলবে যে আমি খুবই শান্তশিষ্ট, আসলেই কিন্তু আমি তাই। আমি আজ পর্যন্ত কোনো দিনও আমার ননদ ননাস বলেন কিংবা যা বলেন অথবা আমার ভাইয়ের বউ, কারোর সাথে কোনো দিনও তর্কাতর্কি করি নাই, কোনো দিন কালো মুখে কথাও বলি নাই, আর হিংসা তো পরের কথা। আসলে দূরের মানুষজন যারা কখনো কাউকে দেখে নাই, চিনে নাই, কারো সম্পর্কে জানে না, তাদেরকে না জেনে শুনে কত রকমের মন্তব্য করে। আসলে এগুলো ঠিক না, এগুলো করে কিন্তু আপনারা নিজেরাই পাপের ভাগীদার হচ্ছেন। দেখেন, আমি যদি কারো খারাপ চাইতাম, কারো সাথে যদি আমার খারাপ সম্পর্ক থাকতো, তাহলে আমার বিপদের দিনে কখনোই কিন্তু কাউকে পাশে পেতাম না। আমার যে সিজার হয়েছে, আমার মেয়ে হয়েছে, আপনারা দেখতেই পেয়েছেন, আমার যত আত্মীয় স্বজন আছে, শ্বশুরবাড়ি বলেন বাপের বাড়ি বলেন, সবাই আমার পাশে ছিল, সবাই আমার বিপদের দিনে আমাকে সাহায্য করেছে। আমি তাদের করেছি বলেই কিন্তু তারা আমাকে করেছে। আমি যদি কারো জন্য গলা পানিতে নামি, তাহলে অবশ্যই তারা চাইবে আমার জন্য পা পানিতে নামতে। আমাদের সবার সাথে সবার পারিবারিক সম্পর্ক খুবই ভালো। আপনারা অযথা আজে বাজে কমেন্ট করে নিজেদের পাপই কইরেন না।